রাজনীতি মানেই ভোট আর ভোট। অনেক মানুষ কেমন যেন আগ্রহ হারিয়ে ফেলে। রাজনীতি মানেই প্রতিদিন এমন এমন ইস্যুহীন কার্যক্রমে এগিয়ে যাওয়া, যেখানে কোনো মানুষের গল্পই থাকে না, থাকে শুধু মানুষের উপর বিভিন্ন রকম কর্মপদ্ধতির দ্বারা মানুষকে একটা দুশ্চিন্তায় ব্যতিব্যস্ত করে তোলা। মানুষ সেই রাজনীতিকে দেখলেই মনে করে যে এই এলো ভোট এলো, কিন্তু আবার পরোক্ষেই সেই মানুষই সেই রাজনীতিতে নিজেদের আগ্রহকে বাড়িয়ে তোলে, সেই রাজনীতি নিয়ে তারা গল্প করতে ভালোবাসে। আজকে মাননীয় মমতা ব্যানার্জির জীবন দর্শন, মাননীয় মমতা ব্যানার্জির চিন্তাধারা যদি আমরা রাজনীতির প্রাঙ্গণে ভাবি, তার বিভিন্ন কর্মপদ্ধতি আজ যে উপকারে এগিয়ে রাখছে মানুষের, মানুষ কিন্তু সেই উপকারে উপকৃত হয়ে তখন সেই রাজনীতিকে নিয়ে আবার আলাদা আগ্রহ দেখিয়ে দেয়। বাংলার বিভিন্ন নির্বাচনের পরিসংখ্যান কিন্তু তাই বলে। কিন্তু দেখা যায় প্রায়শ অনেক দলের রাজনীতি মানেই তখন সেই ভোটের গল্পটা মানুষ ধরেই ফেলে। মাননীয় মমতা ব্যানার্জি যদি আমরা মতাদর্শকে ধরি, ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন দুটোতে কিন্তু একটি জিনিস বারবার দেখিয়ে দেয়, তার সারাটা বছর চিন্তাধারাই হচ্ছে মানুষের সুখ দুঃখের গল্প করা, সুখ দুঃখ নিয়ে বিভিন্ন চিন্তায় নিজেকে মগ্ন রাখা, তার বিভিন্ন রকম সামাজিকমূলক কাজ, তার বিভিন্ন রকম সমাজে দৃষ্টান্তমূলক কাজ, যেখানে মানুষের সঙ্গে একটা যোগাযোগ, যেখানে কিন্তু ভোটের কোনো গল্প থাকে না। এক কথায় তিনি বারবার দেখিয়ে দিচ্ছেন আমার দায়বদ্ধতা সমাজের প্রতি, আমার দায়বদ্ধতা মানুষের প্রতি। স্বভাবতই আমার এমন এমন কর্মপদ্ধতি থাকবে যেখানে শুধুই মানুষের গল্প। আজ দীর্ঘ বছরে তার বিভিন্ন রকম রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যেও থাকে কিন্তু শুধু মানুষের কথা, যেখানে কিন্তু নির্দিষ্ট একটু দল বলে সেই দলের দিকে তার বার্তা ওইভাবে পৌঁছায় না। দলে একটা বার্তা পৌঁছায়, সামগ্রিক মানুষের সেবায় দলকে রাখতে হবে। ভোট যখন আসবে তখন সেই মানুষই কিন্তু মূল্যায়ন করবে, কারণ এটা তো সত্য কথা, যখন কোনো মানুষের দায়বদ্ধতায় কোনো দল থাকে, যেটা মমতা ব্যানার্জি থাকেন, সেখানে মানুষই কিন্তু আবার সেই কৃতজ্ঞতাই স্বীকার করে। রাজনীতিতে আগ্রহ অবশ্যই সেই মানুষগুলো চিরকালই থাকে। তারা যখন বুঝতে পারে এই রাজনীতি আমাদের জন্যই, আমাদের সুখ দুঃখ, যার জন্য দেখা যায় মমতা ব্যানার্জির নেতৃত্বে জনসংযোগ কিন্তু একটা বড় বিষয়। সেই জনসংযোগে কিন্তু কথা লেখা থাকে না ভোট চাইবার জন্য।
নিয়মের কালে যখন ভোট আসবে তখন সেটা একটা আলাদা কর্মসূচি, কিন্তু সারাটা বছর জনসংযোগ, মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, মানুষকে একটু দেখে ডেকে কথা বলা, এটা একটা মানুষের কাছে কিন্তু বড় আত্মতৃপ্তি যোগায়। আর যাই হোক, আমার খোঁজখবর করার মানুষ আছে, আমাদের দেখভালের দায়িত্বে একটি শক্তি কাজ করছে। তাই রাজনীতি মানে যেমন মানুষ ভোট ভোট করে মানুষ নিজে ভেবে নেয় এই ভোট এসছে, আবার পাশাপাশি সেই মানুষই একটি রাজনৈতিক দল, একজন রাজনীতিবিদ মমতা ব্যানার্জির মতো একটি মানুষকে নিয়ে আলাদা মূল্যায়ন করে, যার জন্যই এই তৃণমূল কংগ্রেসকে নিয়ে যেমন চতুর্দিকে প্রশংসা থাকে, আবার যারা বিরোধীদের আসনে থাকে তারা স্বভাবতই তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কর্মপদ্ধতিকে যেহেতু ওই রাস্তায় হাঁটতে পারে না, তখনই কিন্তু তাদের নামে, মমতা ব্যানার্জির নামে বিভিন্ন কুৎসা ছড়িয়ে যায়। কিন্তু রাজনীতির আঙিনায় প্রথম আর শেষ কথা কিন্তু মানুষ। সেই মানুষের জন্য যদি 365 দিন কাজ করা যায়, সেই রাজনীতিকে মানুষ আলাদা করে মাথায় রাখবেই। মমতা ব্যানার্জির দীর্ঘ বছরের পথ চলা, প্রতিনিয়ত তার ভাবনা আমরা যদি একটু একাকী মূল্যায়ন করি, দেখা যাবে তার ভাবনাতে কিন্তু প্রতিটি মানুষের কথা থাকে। ওখানে বেছে বেছে তৃণমূল কংগ্রেস বলে কোনো কথা নয়, সামগ্রিকভাবে। যার জন্যই কিন্তু আজ প্রমাণিত সত্য, যেটা মানুষ তাদের স্বার্থে সেই সরকারকে রেখেছে, যে সরকার বাংলার 10 কোটির উপরে মানুষের বিভিন্ন কর্মচিন্তায় এগিয়ে চলেছে। এখানে মানুষ তারা সেভাবেই আগ্রহ প্রকাশ করে যে ভোট মানেই তৃণমূল কংগ্রেস, রাজনীতি মানে তৃণমূল কংগ্রেস, কারণ তৃণমূল কংগ্রেস ভাবনা হচ্ছে আমাদের সকলের জন্য।